স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে।
স্কুল পড়ুয়া কয়েকজন শিক্ষার্থীদের জীবনের গল্প ফিরিয়ে নিয়ে আসবে আপনাদের সেই শৈশবের দিনগুলোর দিকে। ঠিক তেমনই কিছু হাসি, মজা, আনন্দ আর খুনসুটি নিয়ে দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব শুরু করেছিলেন নাটকের সিরিয়াল, যার নাম ছিল স্কুল গ্যাং। মাত্র এগারোটি এপিসোড দিয়ে মন জয় করে নিয়েছিলেন কোটি ভক্তদের। এরপরে দুই হাজার বাইশ সালে পরিচালক মোহাম্মদ আর্থিক সজীব ভাবতে থাকেন স্কুল গ্যাং নাটক টু এর আপডেটের কথা এবং স্কুল গ্যাং সিজন ওয়ানের মতোই মাত্র একান্নটি এপিসোড দিয়ে সারা দেশের মানুষের কাছে নাম্বার ওয়ানের স্থান দখল করে নিয়েছিলেন। ঠিক তেমনই আবারও কিছুদিন পরে ফিরে আসতে চলেছেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রি। সম্প্রতি বেশ কিছুদিন ধরেই পরিচালক ঘোষণা দিয়ে আসছিলেন এই নাটকের কথা। এবার যেন কথার মর্যাদা রাখলেন তিনি। ইতিমধ্যে এই নাটকের গানের রিহার্সাল শেষ হয়েছে এবং নাটকের শুটিংয়ে চলমান রয়েছে। প্রথম আগস্টের গান আপলোড করা হবে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। এরপরে তিনে আগস্ট ঠিক সন্ধ্যা ছয়টায় আপলোড করা হবে স্কুল গ্যাং নাটক season three episode number one. এরপরে নাটকের চাহিদা ও সময়সূচি বুঝে প্রত্যেক সপ্তাহে একটি করে এপিসোড আপলোড করা হবে বলে জানিয়েছেন আর্থিক সজীব। তাছাড়া সিজন ওয়ান এবং সিজন টুর চেয়েও ভিন্ন মাত্রায় কিছু আসতে চলেছে বলে জানিয়েছেন নির্মাতা। তো দর্শক, হাজারো ভক্তদের চাওয়া পাওয়া বিনোদনমূলক কিছু ধারাবাহিক নাটক নিয়ে আসতে চলেছে স্কুল নাটক সিজন থ্রি। আর আপনি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।